হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি নিয়ে আসলাম আপনাদের জন্য আজকে একটি নতুন ব্লগ। তো আমি চলে আসলাম কেরানীগঞ্জের চুনার চরে। এই নদীটা আমার পার হইতে হবে, ওপারে নৌকা দিয়ে যেতে হবে। তো নৌকায় আমি এখনই উঠে যাব। মাঝি মামাকে বললাম, মামা এবার টান দাও, আমরা দুই তিনজন মিলে ওপারে চলে যাচ্ছি। এটা আমার মাঝি মামা। সবুজ শ্যামল গ্রাম দেখে আমি রিলস ভিডিও বানাইতে আর ভুল করলাম না, তাই একটা ভিডিও বানিয়ে নিলাম। তো ব্লগটি ভালো লাগলে আপনারা ভালোবেসে পাশে থাকবেন, সবসময় উৎসাহ দিবেন যাতে সুন্দর সুন্দর ব্লগ বানাইতে পারি। আমি চলে আসলাম আমাদের জমিতে। এখানে এসে দেখি যে পাকা পেঁপে আছে, গাছে পাকিয়ে কিছুটা খেয়ে ফেলছে। আমার একটা ছোসা এবং লোবা ভাই আছে, বিল্লাল শাক তুলতেছে। তো আমরা পেঁপেটা খেয়ে নিলাম। পেঁপেটা গাছ পাকা পেঁপে প্রচুর মজা হয়েছে এবং কি মিষ্টি হয়েছে। তো এরকম সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেওয়ার জন্য উৎসাহ দিবেন। পাশে পেয়ারা গাছ ছিল, আমরা পেয়ারা পারলাম, পেয়ারা খাইতেছে বিল্লাল, আমিও খেয়েছিলাম। তো আমি ভিডিও বানাইতেছি তাদের। আমাদের ব্লগটা কেমন হলো আপনারা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আমরা সেখান থেকে পার হয়ে এখানে চলে আইসা কিছু ভাজা পোড়া খেয়ে রওনা দিয়ে দিলাম। ধন্যবাদ।